প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদেরকে নবম দশম শ্রেণীর অনুশীলনী 11.1 এবং 11.2 সম্পর্কিত যে MCQ এবং সংক্ষিপ্ত যেগুলো বোর্ডে আসছে তার কিছু সহজ টিপস এবং কিভাবে সমাধান করতে হবে তার কিছু নমুনা আমি দেখাচ্ছি। আমি বোর্ডে দুটি প্রশ্ন লিখে রেখেছি। দুটি সমানুপাত এ অনুপাত বি সমান বি অনুপাত সি সমান 5/7 হলে এ অনুপাত বি অনুপাত সি সমান কত, এ অনুপাত সি সমান কত? হয়তো তোমরা কেউ প্রশ্ন করতে পারো, স্যার এখানে তো এ ভাগ বি বলা আছে, এ ভাগ বি এবং এ অনুপাত বি একই জিনিস। তাহলে আমরা যদি একটু দেখি যে এখানে আমরা কিভাবে এ অনুপাত বি অনুপাত সি করব এবং কিভাবে এ অনুপাত সি এর মান বের করব। প্রায় দেখা যায় এরকম টাইপের একটা অবজেক্টিভ আসে এবং এটা আমরা এইভাবে না লিখে আমরা ইচ্ছে করে কিন্তু এইভাবে লিখতে পারি, এ অনুপাত বি সমান বি অনুপাত সি সমান 5 অনুপাত 7। তো এভাবে ভাগাকার লিখে থাকতে পারে অথবা অনুপাত আকারে লিখে থাকতে পারে, কিন্তু পদ্ধতিটা সেম। তাহলে আমরা একটু দেখি কিভাবে এ অনুপাত বি অনুপাত সি বের করতে হবে। প্রথমে আমরা লিখতে পারি এ ভাগ বি সমান 5/7, সুতরাং এ অনুপাত বি সমান 5 অনুপাত 7। আবার বি বাই সি সমান 5 ভাগ 7, সুতরাং বি অনুপাত সি সমান 5 অনুপাত 7। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম যে সমানুপাত আছে সেখানে এ অনুপাত বি এবং দ্বিতীয় সমানুপাতে বি অনুপাত সি। তো এখানে প্রথম সমানুপাতের যে উত্তর রাশি সেটা হচ্ছে বি এবং দ্বিতীয় সমানুপাতের পূর্ব রাশি সেটা হচ্ছে বি। তো যেহেতু এখানে দুইটা রাশি সেম, তাদের মানটাও সেম হওয়া প্রয়োজন। তো আমি দেখতে পাচ্ছি এখানে বি এর মান হচ্ছে 5, এখানে বি এর মান হচ্ছে 7 আর এখানে বি এর মান হচ্ছে 5। তো যেহেতু আমাকে দুইটা সেম করতে হবে, আমি যদি একটু মার্কিং করে দেই, এখানে বি এর মান হচ্ছে 7 আর এখানে বি এর মান হচ্ছে 5। তাহলে দুইটাকে সেম করার জন্য যে আমাদের দ্বিতীয় সমানুপাতটা আছে, দ্বিতীয় সমানুপাতের বি এর মান দ্বারা প্রথম সমানুপাতের মানকে আমরা গুণ করব। তাহলে এখানে বি এর মান হচ্ছে 5, আমরা যদি দুইটাকে 5 দ্বারা গুণ দেই, 5 ইন্টু 5 অনুপাত 7 ইন্টু 5, তাহলে 25 অনুপাত 35। তাহলে এখানের যে বি এর মান 7, এখন আমি এটা দ্বারা এখানে গুণ করব, তাহলে 5 ইন্টু 7 অনুপাত 7 ইন্টু 7, তাহলে 35 অনুপাত 49। আমি আবারও বলছি, এখানে যে বি এর মান 7, এখানে বি এর মান 5, দুইটা রাশি কিন্তু দুইটা সেম একই রাশি একই চলক, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি মান ভিন্ন। তো অনুপাত এবং সমানুপাতের ক্ষেত্রে একই রাশির আলাদা আলাদা মান হওয়া যাবে না। তো এই জন্য আমরা প্রথম সমানুপাতের বি এর মান 7, সেটা দ্বারা আমি দ্বিতীয় সমানুপাতকে গুণ করেছি। এখানে আমরা ইচ্ছে করলে সাইড নোট লিখতে পারি, সংক্ষিপ্ত ক্ষেত্রে আমরা এখানে লিখে দিব 7 দ্বারা গুণ করে, যদি আমরা সংক্ষিপ্ত করি। আর যদি আমরা MCQ করি তাহলে সেখানে কোনো প্রয়োজন নাই। আর এখানে আমরা লিখে দিব 5 দ্বারা গুণ করে, সংক্ষিপ্ত ক্ষেত্রে আমরা লিখে দিব, কিন্তু যদি MCQ হয় আমরা শর্টকাটে করবো, সেক্ষেত্রে লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা এখানে প্রথম সমানুপাতের বি এর মান হচ্ছে 7, সেই 7 দ্বারা দ্বিতীয় সমানুপাতকে গুণ করলাম, আর দ্বিতীয় সমানুপাতে বি এর মান হচ্ছে 5, সেই 5 দ্বারা এটাকে গুণ করলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এর মান হচ্ছে 25, বি এর মান হচ্ছে 35, এখানে বি এর মান 35, সি এর মান 49। That means এখানে আমরা দুই জায়গায় বি এর মান সেম দেখতে পাচ্ছি। সুতরাং এ অনুপাত বি অনুপাত সি সেটা হচ্ছে 25 অনুপাত 35 অনুপাত 49। আমাদের প্রথম প্রশ্ন ছিল এ অনুপাত বি অনুপাত সি সমান কত, সেটা হচ্ছে 25 অনুপাত 35 অনুপাত 49। আমাদের দ্বিতীয় আরেকটা প্রশ্ন ছিল এ অনুপাত সি সমান কত, তাহলে আমরা এখানে এর মান দেখতে পাচ্ছি 25 এবং বি এর মান সি এর মান দেখতে পাচ্ছি আমরা 49। তাহলে প্রথম প্রশ্ন ছিল এ অনুপাত বি অনুপাত সি সমান কত এবং দ্বিতীয় ছিল এ অনুপাত সি সমান কত। এই ধরনের যত অঙ্ক আছে তো আমাদের সেগুলো সবগুলোর ক্ষেত্রে নিয়মটা এরকম, যেই রাশিটা কমন থাকবে তার মানটাকেও একরকম করে নিতে হবে। এবং আরেকটি জিনিস আমি একটু অ্যাডভান্স বলে নেই, হয়তো অন্য কোনো অঙ্কের ক্ষেত্রে যদি দেখা গেল এ অনুপাত সি এর মান এখানে বের হলো আমার বের হলো 7 অনুপাত 7, কিন্তু আমি প্রশ্নে দেখতে পাচ্ছি 7 অনুপাত 7 নাই, তাহলে আমি অপশন কিভাবে খুঁজবো? তাহলে সেই ক্ষেত্রে দেখতে হবে সেখানে হয়তোবা 1 অনুপাত 1 দেওয়া থাকবে, অথবা 1 অনুপাত 1 না থেকে 5 অনুপাত 5 দেওয়া থাকবে।
তো কেন 5 অনুপাত 5 দেওয়া থাকবে? কারণ হচ্ছে 7 অনুপাত 7 মানে হচ্ছে 1 অনুপাত 1, 5 অনুপাত 5 মানেও 1 অনুপাত 1। তাহলে পূর্ব রাশি এবং উত্তর রাশি যদি সেম সেম হয় তাহলে সেটাকে 1 অনুপাত 1 লেখা যায় এবং সেটাকে বলা হয় একক অনুপাত। তাহলে আমরা মনে হয় বুঝতে পেরেছি দুটা সমানুপাতের মান যদি দেওয়া থাকে, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রমিক সমানুপাত, ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে বি এর মানটা সেম হওয়াটা বাঞ্ছনীয়, বা এখানে যেই রাশিটা সেম হবে তার মান একরকম হইতে হবে। তাহলে আমার মনে হয় এই অঙ্কটা কিভাবে করতে হবে সংক্ষিপ্ত অথবা MCQ এর ক্ষেত্রে সেই প্যাটার্নটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা দ্বিতীয় অঙ্কটা দেখি। আমরা দ্বিতীয় অঙ্কটা দেখতে পাচ্ছি এখানে একটা সমানুপাত দেওয়া আছে আর এখানে একটা অনুপাত দেওয়া আছে, দুঃখিত, 3n plus m ভাগ n minus m এর মান হচ্ছে 9। সেখান থেকে আমরা m অনুপাত n এর মান বের করতে চাই। তাহলে আমরা সেটা কিভাবে বের করব? আমরা দেখতে চাই এখানে আমরা যদি কোনাকুনি গুণ করি আর গুণন, তাহলে কিভাবে হবে? 3n plus m সমান 9n minus 9m। আমরা যেগুলো এক জাতীয় চলক সেগুলো এক পাশে নিয়ে আসলাম, তাহলে থাকলো 12m সমান 8n, m ভাগ n সমান 8 ভাগ 12। এটা হচ্ছে আমরা এপাশে m গুণ আছে এপাশে নিয়ে আসলাম ভাগ, এপাশে 12 গুণ আছে এপাশে নিয়ে আসলাম ভাগ। এখন যদি আমরা 4 দ্বারা ভাগ করি এটাকে 4 দুগুণে 8, 3 4 12, বা m ভাগ n সমান 2 ভাগ 3। সুতরাং m অনুপাত n সমান 2 অনুপাত 3। আমাদের প্রশ্ন ছিল m অনুপাত n কত, সেই মানটা হচ্ছে 2 অনুপাত 3। আমরা যদি এটাকে n অনুপাত n এই আকারে প্রকাশ করতে চাই তাহলে সেম অ্যাজ এটা ঘুরে যাবে, n অনুপাত n সমান হবে 3 অনুপাত 2। তাহলে এই টাইপের কোশ্চেন আমাদের বোর্ডে আসে, কিভাবে সমাধান করতে হবে তার নিয়ম আমরা দেখতে পেলাম। তাহলে আমরা পরবর্তী অঙ্কে যাচ্ছি কিভাবে সমাধান করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এখন 3 নম্বর প্রশ্নটা দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটি সংখ্যার অনুপাত 3 অনুপাত 4 এবং এদের লসাগু 180। এদের গসাগু কত, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাটি কত, সংখ্যা দুইটির পার্থক্য কত। তো সেম কোশ্চেন, এখানে গসাগু দেওয়া থাকতে পারে, আমরা লসাগু কত, বড় সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি কত সেটাও বের করতে পারি। তাহলে আমি আগে এই প্যাটার্নের অঙ্কটা দেখাচ্ছি। তো এই প্যাটার্ন যদি সংক্ষিপ্ততা আসে বা আমাদের MCQতে আসে আমরা কিভাবে করতে পারি? আমরা লিখব মনে করি সংখ্যা দুইটি 3x ও 4x। অনুপাতে সবসময় এক জাতীয় রাশি ব্যবহার করতে হয়, কারণ অনুপাত হচ্ছে তুলনা করা, ভিন্ন জাতীয় রাশির মধ্যে তুলনা করা যায় না। তাহলে আমি এখানে যেহেতু প্রথম চলকটাকে আমি 3x ধরেছি, তাহলে পরেরটাকেও সেম 4x ধরতে হবে। যদি কেউ মনে করে x বাদে y ধরবে, z ধরবে, সেটা করা যাবে না। তাহলে আমরা এখন যেহেতু এখানে লসাগু দেওয়া আছে, লসাগু বের করতে হবে। যদি গসাগু দেওয়া থাকে গসাগু বের করতে হবে। 3x ও 4x এর লসাগু, তো আমরা জানি লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যেখানে মিল অমিল সব ব্যবহার করা যায়। তাহলে এখানে 3 আছে, এখানে 3 নেই, 3 নিতে হবে। এখানে 4 আছে, এখানে 4 নেই, এখানে 4 নিতে হবে। এবং প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যা দুটার মধ্যে যেহেতু x common বা সাধারণ, তাহলে একবার ব্যবহার করতে হবে। 12x, এটা হচ্ছে 3x ও 4x এর লসাগু। আমরা প্রশ্নে দেখেছি লসাগুর মানটা এখানে দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতে আমি এমনভাবে করাচ্ছি যেটা আমরা শর্টকাটে সংক্ষিপ্ত MCQ এর মধ্যে ব্যবহার করতে পারবো এবং সংক্ষিপ্ত ব্যবহার করতে পারবো, অথবা আমাদের যে ক নাম্বার প্রশ্ন সেখানে আমরা ব্যবহার করতে পারবো। এখানে 12x সমান 180, আমরা যদি 180কে 12 দ্বারা ভাগ করি কত আসবে? এখানে আসবে হচ্ছে 12কে 12, থাকে 60, থাকে হচ্ছে 6, 5 12 60। তাহলে আমাদের গসাগুর মান চলে আসছে। আমরা জানি গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা দেখতে পাচ্ছি 3x ও 4x এই দুইটার মধ্যে সাধারণ বা কমন হচ্ছে x, x এর মান চলে আসছে, তার মানে গসাগুর মান চলে আসছে, গসাগু হচ্ছে 15। তারপর আমাদের ছিল বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি কত। আমি কিন্তু একসাথে কয়েকটা সংক্ষিপ্ত অথবা MCQ কিভাবে আসতে পারে সেগুলো একসাথে দেখাচ্ছি। আমি পরীক্ষা তো আর একসাথে সবগুলো আসবে না, কোনো ক্ষেত্রে বৃহত্তম ক্ষুদ্রতম আসতে পারে, কোনো ক্ষেত্রে গসাগু আসতে পারে, কোনো ক্ষেত্রে সংখ্যা দুটোর পার্থক্য আসতে পারে। তো যেভাবে আসুক সবগুলোর প্যাটার্ন আমি দেখাচ্ছি। এখন আমরা যদি বৃহত্তম সংখ্যাটি বের করতে চাই, বৃহত্তম সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি প্রশ্নে আমরা ধরে নিয়েছিলাম 3x আর 4x, তাহলে এখানে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 4x। আমরা x এর মান বের করেছি, x এর মান হচ্ছে 15, 4 15 60। ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে আমরা যেটা ধরে নিয়েছিলাম 3x আর 4x, তার মধ্যে ছোটটা হচ্ছে 3x। তাহলে আমরা যদি এখানে x এর মান বসাই 3 ইন্টু 15 আসবে 45। তাহলে বৃহত্তম সংখ্যাটি 60, ক্ষুদ্রতম সংখ্যাটি 45। এটা আমাদের চলে আসছে।
দ্বিতীয় যে প্রশ্ন ছিল সেটা। আর সংখ্যা দুটার পার্থক্য, পার্থক্য আমরা সবাই জানি বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ করব। 3 নম্বরটা সংখ্যা দুইটির পার্থক্য, সংখ্যা দুইটির পার্থক্য আমরা দেখতে চাই কত আসে। এখানে বৃহত্তম সংখ্যা 60, ক্ষুদ্রতম সংখ্যা 45। তাহলে আমাদের কত আসে? 60 থেকে 45 বাদ দিলে 15। তাহলে আমার মনে হয় এই ধরনের যে প্রশ্নই আসুক, দুইটা অনুপাত দেওয়া থাকলে আমরা সেখানে যদি লসাগুর মান দেওয়া থাকে লসাগু বের করব, যদি গসাগু দেওয়া থাকে গসাগু বের করব। তারপরে এই প্যাটার্নে গসাগু লসাগু যেটাই দেওয়া থাকুক আমরা এভাবে সমাধান করব। তাহলে আমরা পরবর্তী প্রশ্ন 4 নংয়ে যাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে এখন 4 নম্বর প্রশ্নে যাচ্ছি। আমি আগে যে 3 নম্বর প্রশ্নটা করালাম সেটার মধ্যে লসাগু দেওয়া ছিল, সেম প্রশ্ন সেম প্যাটার্নে, শুধু এখন গসাগু দেওয়া আছে। তাহলে নিয়মটা আমরা এই আগের মতো লিখবো। মনে করি সংখ্যা দুটো এখানে কি ছিল, এখানে আগে ছিল, আগের প্রশ্ন আমরা যেটা দেখেছি এখন ওটা আমি পরিবর্তন করে দিয়েছি 7 অনুপাত 10। তাহলে আমরা এটা লিখবো 7x ও 10x। এখন আমরা কি বের করবো, যেহেতু এখানে গসাগু দেওয়া আছে তাহলে আমরা এখানে গসাগু বের করবো। 7x ও 10x এর গসাগু আমি আগেরগুলো লিখে রেখেছিলাম যাতে আমার লিখতে সুবিধা হয়। গসাগু মানে হচ্ছে দুইটার মিল, দুইটার মিল কি আছে, 7x ও 10x এর মিল হচ্ছে x, তার মানে গসাগু হচ্ছে x। তাহলে x এর মান আমাদের প্রশ্নে উল্লেখ আছে, প্রশ্ন মতে x হচ্ছে 13, অর্থাৎ গসাগুর মান হচ্ছে 13। আমাদের প্রথম প্রশ্ন ছিল লসাগু কত। এখন 7x ও 10x এর লসাগু, স্যার আমরা সবাই জানি লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই দুটার মধ্যে 7 আর 10 এর মধ্যে কোনো মিল নাই, তাহলে 7 ইন্টু 10, আর এখানে দুইটার মধ্যে মিল হচ্ছে x আর x, তাহলে মিল থাকলে বা সাধারণ থাকলে তাহলে আমরা শুধু x নিব, 7 10 70, আর x এর মানটা আমরা বের করে ফেলেছি 13। তাহলে 7 13 কত স্যার? 7 13 হচ্ছে 91, আর এখানে দেখতে পাচ্ছি আমরা 0 আছে। তাহলে আমরা দেখতে পেলাম 7x ও 10x এর যে লসাগু সেটা হচ্ছে 910। That means যে সংখ্যা দুটো বের হবে সেই সংখ্যা দুটার লসাগু হচ্ছে 910। তাহলে আমরা এখন দেখতে চাই 2 নম্বর অঙ্কটা, বৃহত্তম সংখ্যাটি কত? আমাদের বৃহত্তম সংখ্যা হচ্ছে 10x, তাহলে 10 ইন্টু 13 130। ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের 7x, তাহলে 7 ইন্টু 13, 7 13 91। আর আমরা যদি এখন পার্থক্য বের করি, আমাদের পার্থক্য আমরা আগে দেখেছিলাম, পার্থক্য হচ্ছে বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা আমরা বিয়োগ করব। তাহলে 130 বিয়োগ 91, এখানে আমাদের 9 আর 30 39 থাকে, তাহলে পার্থক্য হচ্ছে 39। আমি আবারও বলছি, হয়তো অনেকে প্রশ্ন করতে পারে যে পার্থক্য এত সহজ, এত সহজ কি সংক্ষিপ্ততে দিবে বা MCQ দিবে? আসলে এখানে তিনটা প্রশ্ন একসাথে দেখে এটাকে সহজ মনে হচ্ছে, কিন্তু পরীক্ষা যখন পার্থক্য দিবে তখন বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাও বলবে না আর লসাগু বের করতে বলবে না। তাহলে সেখানে আমাকে আগে লসাগু বের করতে হবে, বড় সংখ্যা ছোট সংখ্যা বের করতে হবে, সর্বশেষে পার্থক্য বের করতে হবে। তাহলে এখন আমরা হয়তো বা বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা বের করেছি, এই জন্য আমাদের কাছে একটু সহজ মনে হচ্ছে, কিন্তু আমরা যখন একসাথে শুধু পার্থক্যটা বের করবো তখন এগুলো সব বের করে তারপরে শেষে পার্থক্য বের করতে হবে। তাহলে যদি পার্থক্য আসে, অনেক সময় এটা সৃজনশীলও ব্যবহার করা হয়, তাহলে আমরা কিভাবে লসাগু বা গসাগু দেওয়া থাকলে কিভাবে বড় সংখ্যা ছোট সংখ্যা অথবা গসাগু লসাগু বের করতে হবে, পার্থক্য বের করতে হবে। আবার এই অঙ্কগুলোর ক্ষেত্রে এরকম আসতে পারে সংখ্যা দুইটার বর্গের যোগফল কত বা বর্গের বিয়োগফল কত। যদি বলে বর্গের যোগফল কত, তাহলে এটাকে স্কোয়ার করতে হবে বা বর্গ করতে হবে, এটাকে স্কোয়ার করতে হবে, তারপরে যেই যোগফল আসবে সেই যোগফল দুইটা আমরা একসাথে যুক্ত করলে যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে বর্গের যোগফল। আর যদি বলে বর্গের বিয়োগফল, তাহলে আমরা এটাকে বর্গ করবো, এটাকে বর্গ করব, এরপর বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, তাহলে আমাদের চলে আসবে বর্গের বিয়োগফল। তাহলে আমরা এখান থেকে, আচ্ছা প্রশ্নে কিন্তু পার্থক্যের পরিবর্তে অন্তরও বলা থাকতে পারে, পার্থক্য বা অন্তর সেম, বর্গের সমষ্টি বা বর্গের যোগফল একই রকম। হয়তো আমরা অনেক সময় পার্থক্য লেখা দেখি বা অনেক সময় অন্তর লেখা দেখি, তাহলে আমরা একটু খেয়াল করব পার্থক্য অথবা অন্তর একই জিনিস। তাহলে আমরা এখন 4 নম্বর প্রশ্নটা দেখলাম, আমরা আরেকটা দেখি আমরা আজকের ক্লাসটা শেষ করে দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের সর্বশেষ যে প্রশ্নটা 5 নম্বর, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি দ্রব্য 25/2% ক্ষতিতে বিক্রয় করলে এর বিক্রয় মূল্য ও ক্রয় মূল্য অনুপাত কত হবে। তো এখানে আমরা 25/2% ক্ষতি দেখতে পাচ্ছি, কোনো সময় ক্ষতি আসতে পারে, কোনো সময় লাভ আসতে পারে। আমরা জানি ক্ষতি হলে মাইনাস করতে হবে বা বিয়োগ করতে হবে, আর লাভ হলে যোগ করতে হবে। তো এই ধরনের যত অঙ্ক আছে তোমাকে খেয়াল করতে হবে যে এখানে প্রশ্নে কি চেয়েছে, বিক্রয় মূল্য আগে না ক্রয় মূল্য আগে। যদি বিক্রয় মূল্য আগে চায় তাহলে বিক্রয় মূল্য তোমাকে আগে লিখতে হবে, যদি ক্রয় মূল্য আগে চায় তাহলে ক্রয় মূল্য আগে লিখতে হবে। তাহলে এটা হচ্ছে মেইন, একটা হচ্ছে লাভ না ক্ষতি, ক্ষতি হলে আমরা বিয়োগ করবো আর লাভ হলে আমরা যোগ করব। আর প্রশ্নে কি চেয়েছে সেটা আমরা খেয়াল করবো। তো মনে করি ক্রয় মূল্য 100 টাকা। এখন কেউ কেউ প্রশ্ন করতে পারে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা না লিখে আমরা যেহেতু বীজগণিত আমরা করছি, তাহলে সেক্ষেত্রে আমরা ইংলিশে 100 টাকা লিখবো। কেউ কেউ প্রশ্ন করতে পারে, স্যার MCQ এত বড় হচ্ছে কিভাবে? আমরা তো আসলে যখন MCQ করব মনে করি বা ক্রয় মূল্য বা এগুলো শর্টকাটে আমাদের লিখতে হবে, কোনো কিছুই ক্রয় মূল্য বা কোনো কিছু নেই, শুধু আমরা ধরে নিব 100, সেখান থেকে কিভাবে ক্ষতি হয় সেটা মাইনাস করে দিব। আমি আসলে এমনভাবে করাচ্ছি যেখানে সংক্ষিপ্ত এবং MCQ দুইটা যেন একসাথে আমাদের করা যায়। তাহলে আমরা ধরে নিলাম ক্রয় মূল্য 100 টাকা, যেহেতু ক্ষতি হয়েছে সুতরাং 25/2% ক্ষতিতে বিক্রয় মূল্য, যেহেতু ক্ষতি তাহলে সেক্ষেত্রে আমি শুরুতেই বলে দিয়েছিলাম ক্ষতি হলে মাইনাস হবে 100 মাইনাস 25 ভাগ 2 অর্থাৎ 25/2 টাকা। এখানে আমরা যদি লসাগু করি 2 200 মাইনাস 25 175 ভাগ 2 টাকা। তো আমাদের প্রশ্নে বলা ছিল বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য। তো তাহলে আমরা প্রশ্ন অনুযায়ী আমি লিখব বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য। তো এখানে বিক্রয় মূল্য আমরা পেয়েছি কত? 175 ভাগ 2 অনুপাত ক্রয় মূল্য হচ্ছে 100। তো আমরা অনুপাতকে সবসময় প্রকাশ চেষ্টা করব সরল অনুপাতে প্রকাশ করা অথবা ভগ্নাংশ মুক্ত করা। তো সেই ক্ষেত্রে এই ভগ্নাংশ মুক্ত করার জন্য এখানে যেই হর আছে সেই হর দ্বারা আমরা পূর্ব রাশি আর উত্তর রাশিকে গুণ করব, অর্থাৎ 2 দ্বারা গুণ করব। যদি আমরা 2 দ্বারা গুণ করি, এখন প্রশ্ন হচ্ছে 2 দ্বারা গুণ করলাম কেন? 2 দ্বারা গুণ করেছে এই কারণে আমাদের হর 2 আছে। তাহলে এখানে 2 দ্বারা কাটাকাটি করলে 175, এখানে 200, এখানে পূর্ব রাশি এবং উত্তর রাশি দুইটাকেই 25 দ্বারা ভাগ করা যায়, এখানে আসবে 7 আর এখানে আসবে 8। কি দ্বারা ভাগ করলাম? 25 দ্বারা ভাগ করে। প্রিয় শিক্ষার্থী, আমি আবারও বলছি যে আমি কিন্তু ভাগ বা সাইড নোট এগুলো লেখার মূল কারণ হচ্ছে যে সংক্ষিপ্ত কিভাবে আমরা লিখব। আর যদি এখানে MCQ আসে, এখানে কোনো কিছুই লেখা টেখার কোনো প্রয়োজন নেই, শুধু ক্রয় মূল্য 100 থেকে এটা বিয়োগ করে দিব, তারপর সোজা যে বি অনুপাত ক্র লিখে জাস্ট কিভাবে করতে হবে, শর্টকাটে কিভাবে করতে হবে সেটা হচ্ছে তোমার ক্যালকুলেশনের উপর ডিপেন্ড, তুমি কত দ্রুত করতে পারো। আমি পুরো অঙ্কটা হচ্ছে MCQর জন্য দেখালাম এবং সংক্ষিপ্তের জন্য দেখালাম। তো আমি আজকে যে 5টা MCQ plus সংক্ষিপ্ত দেখিয়েছি। তো এর মধ্যে হয়তো আমি অনেক কিছু বলেছি বোঝানোর জন্য, অনেকগুলো তথ্য একসাথে দেওয়ার চেষ্টা করেছি। যদি এটাতে তোমাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে আমার এই ভিডিওটা সার্থক হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।